কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মতের পরে। চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মতের পরে, কি হবে গো মৃত্যুর পরে। মৃত্যুর শিওরে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নাই কোরআন হাদিসে। ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, বলে আছে ফেকাতে, কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মতের পরে। কি বলছে, কি বলছে?
অন্য কথা বলছে আপনি।
তো আপনার কথা হলো রসুলের ইত্তেবা না করলে জান্নাত হবে না, রসুলের ইত্তেবা করলেই জান্নাত হবে, কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সহিহ বুখারী সাত হাজার দুশো আশি নম্বর হাদিস। এরপরে নবীজি আরো কি বলছেন দেখেন, আমরা মুসলমান আদর্শ রূপে নবীজিকে মানতে পারিনি, আদর্শ রূপে রসুলকে মানতে পারিনি, না মানার কারণে আমাদের বিপর্যয়, আজকে আমাদের পদস্খলন হয়েছে। অনেক মুসলমান অনেক মুসলমান রসুলকে যতই বলা হয় রসুলকে ভালোবাসেন তো বেশ ভালোবাসি, রসুলকে মানেন তো বেশ মানি, সবকিছু ঠিক আছে। যদি বলেন চাচা এখন অবধি সুন্নতের দাড়ি রাখতে পারেননি কেন, এখন অবধি সুন্নতের দাড়ি রাখতে পারেননি কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলে দাড়ি রাখা। রসুল বলেছেন তোমরা দাড়িকে ছেড়ে দাও, তো তুমি দাড়ি ছাড়তে পারোনি কেন? তুমি রসুলকে কেমন ভালোবাসো বলো? আমরা মুখে বলি রসুলকে ভালোবাসি, কিন্তু রসুলকে আমরা মেনে নিতে পারি না। আমরা মুখে বলি রসুল আমাদের নেতা, কিন্তু কাজকর্মে আমাদের পরিচয়ে, আমাদের চরিত্র, আমাদের ব্যবহারে প্রমাণ হয় না যে রসুল আমাদের নেতা। আমরা মানতেই পারিনি রসুলকে, আমরা আদর্শ মেনে নিতে পারি না। আল্লাহ কি বলছেন দেখেন, আতিউল্লাহ আল্লাহর ইতাআত করো, আল্লাহর কথাকে মেনে চলো। ওয়াতিউর রাসূল, রসুলের অনুসরণ করো। আল্লাহর ইতাআত করো, রসুলের অনুসরণ করো। এরপরে আল্লাহ বলেন ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না, তোমরা তোমাদের আমলকে পথভ্রষ্ট করে দিও না, বাতিল করে দিও না। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে নষ্ট করে দিও না। আল্লাহ তিনটি কথা এখানে বলেছেন। এক, আল্লাহর ইতাআত করো, আল্লাহর আদেশকে মেনে নাও। ওয়াতিউর রাসূল, রসুলের মতন করে মেনে নাও। এরপর তিন নম্বর বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করিও না, নষ্ট করিও না। তার মানে হলো আল্লাহর ইতাআত, রসুলের মতন আল্লাহর কাজ, আল্লাহর আদেশ রসুলের মতন না করলে আমল নষ্ট হয়ে যায়, আমল বরবাদ হয়ে যায়, আমল বাতিল হয়ে যায়। যে কোনো আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন করে করতে হয়। আর একটা হাদিস, তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাই। যতটি মানুষ আছেন, আল্লাহর নবী মসজিদে বসে আছেন। এমন সময় একটা লোক মসজিদে এলেন, মসজিদে এসে নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়িয়ে দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। আল্লাহ নবীকে যে সালাম দিলেন, আল্লাহ নবী তাকে বললেন ইরজিই, তুমি ফিরে চলে যাও, তুমি চলে যাও। সল্লি, তুমি সলাত কায়েম করো, নামাজ পড়ো। ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়নি, তুমি নামাজ কায়েম করনি। কথাটা খুব ভালো করে বুঝবেন। লোকটা মসজিদে এলো, নামাজ পড়লো, এরপর রসুলকে সালাম দিল, অথচ রসুল সালামের উত্তর দিয়ে বললেন ফিরে চলে যাও, তুমি নামাজ পড়ো, তুমি নামাজই পড়নি। লোকটা তো নামাজ পড়েই সালাম দিল। লোকটা আবার চলে গেলেন রসুলের কথা শুনে যে নবী যখন বলছে পড়তে আবার পড়ি। লোকটা দ্বিতীয়বার আবার নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার রসুলকে সালাম দিলেন। আল্লাহ রসুল সালামের জবাব দিলেন, দিয়ে আবার বলছেন ইরজিই, ফিরে চলে যাও, সল্লি, তুমি সালাত কায়েম করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজই পড়নি, তুমি সালাত কায়েম করনি। আশ্চর্য কথা, লোকটা দুইবার নামাজ পড়লেন। নবী বললেন তুমি নামাজই পড়নি।
আবার লোকটা নামাজ পড়লেন, তিনবার নামাজ পড়লেন, রসুলকে যে সালাম দিলেন, নবী এবার উত্তর দিয়ে বললেন, ফিরে চলে যাও, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, তুমি নামাজ পড়নি। এরপর লোকটা থাকতে না পেরে বলছেন, আল্লাহর নবী, এর চাইতে ভালো করে নামাজ আমি পড়তে জানি না, তো কিভাবে নামাজ পড়তে হবে ওটা আপনি আমাকে শিখিয়ে দিন, কিভাবে নামাজ পড়তে হয় এটা আমাকে শিখিয়ে দেন। আপনি যদি বুঝতে পারেন হাদিসটা তাহলে যথেষ্ট, না বুঝতে পারলে গন্ডগোল। আল্লাহর নবী যদি বলতেন যে তুমি নামাজ পড়ছো খুব একটা ভালো হচ্ছে না, তাহলে আপনি আমি বুঝতাম যে না, তাহলে কিছু নেকি পাবে, তাহলে বুঝতাম কি কিছু নেকি পাওয়া যাবে। আল্লাহর নবী বলছেন তুমি নামাজ পড় হয়নি, তার মানে নামাজ আল্লাহর কাছে কবুলই হয়নি, আল্লাহর কাছে পৌঁছায়নি। তার মানে রসুলের মতন করে যদি নামাজ না পড়ে যায়, রসুলের মতন করে যদি নামাজ না পড়া যায়, এই নামাজ আল্লাহ কবুল করবে না। এটা শুধুমাত্র আপনাকে উপমা দিলাম। যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত করবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন করে করতে হবে, অন্যথায় এটা ইবাদত বলে গণ্য হবে না, বরং এটা হয়ে যাবে বিদআ, এটা হবে গোমরাহি, এটা হবে পথভ্রষ্ট। এজন্য একজন মুসলমান রাস্তায় হাঁটবে সেটাও রসুলের পদ্ধতিতে, একজন মুসলমান ঘুমাবে তাও রসুলের পদ্ধতিতে, একজন মুসলমান রাস্তায় চলাচল নামাজ পড়বে তাও রসুলের পদ্ধতিতে, জলসাতে আসবে সেটাও রসুলের পদ্ধতিতে, একদম টোটাল জিন্দেগিটাই রসুলের তরিকা অনুযায়ী হবে। কেন নবী বলেছেন, রসুল বলেছেন মা আতাকুমুর রাসূল, আল্লাহ কোরআনে বলেছেন ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা আদেশ করেছেন তা তোমরা গ্রহণ করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের যা আদেশ করেছেন তা তোমরা মেনে নাও, আর তিনি তোমাদেরকে যা বাধা প্রদান করেছে তা থেকে তোমরা বেঁচে থাকো। কেন কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের থেকে কোনো কথা বলতেন না। কোরআন অন্য জায়গায় রাসূল বলেছেন মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লু ইল্লা ওয়াহয়ু ইউহা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের থেকে কিছুই বলেন না, যা আল্লাহ ওহী নাজিল করেন সেটাই বলেন। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুদুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তা গ্রহণ করো, তিনি তোমাদের থেকে যা বাধা প্রদান করেছে তা থেকে তোমরা বেঁচে থাকো, তা থেকে তোমরা বিরত থাকো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবই আল্লাহর কথা বলতেন। যদি না মেনে নেন বিপর্যয় পৃথিবীতে আসবে। রসুলকে না মানলে বিপদ পৃথিবীতেই হবে, বিপর্যয় পৃথিবীতেই আসবে। তার জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাই উহুদের মাঠ।
উহুদের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে বলেছিলেন, পঞ্চাশ জন সাহাবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা পাহাড়ের উপরে থাকবে, এই উহুদ পাহাড়ের উপরেই তোমরা থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পাহাড় থেকে নেমে আসবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের অনুমতি না দিব। আল্লাহ নবী বললেন, আমরা যদি যুদ্ধে জয় হয়ে যাই, আমরা যদি জিহাদে বিজয় হয়ে যাই, আমরা যদি জিহাদে কামিয়াব হয়ে যাই, তারপরেও তোমরা পাহাড় থেকে নামবে না। সবই কমিয়ে দিলে আমি কি শুনবো? তাহলে বক্স এদিকে দাও, তো এদিকে দাও দুটা, এদিকে মাগ ঘুরিয়ে দাও, যাও
এদিকে আওয়াজ আসে না যে।
এদিকে বক্স দাও, তাহলে এদিকে বক্স দাও, ফিডব্যাক দাও এদিকে, আমাকে ফিডব্যাক না দিলে কি করে হবে? তো আপনাকে যেটা বলতে যে নবী পঞ্চাশ জন সাহাবীকে বলেছিলেন, তোমরা এই পাহাড়ের উপরে থাকবে, পাহাড়ের উপরে, আমি না বলা পর্যন্ত তোমরা পাহাড় থেকে নামবে না, আমরা যুদ্ধে জয় হয়ে গেলেও তোমরা নামবে না। তো ঠিক আছে, উহুদের ময়দানে নেমে গেল। উহুদের ময়দানে লড়াই চলছে, যুদ্ধ চলতে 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 এক পর্যায়ে দেখা গেল যে মুসলমানদের জয় একদম কাছাকাছি, মুসলমানদের বিজয় একদম সংকীর্ণ, মানে বিজয় হব হব হয়ে গেছে এরকম সিচুয়েশন মুসলমানদের। তখন ওই পঞ্চাশ জন সাহাবী বলছেন, খানকা এই পাহাড়ে দাঁড়িয়ে থেকে লাভ আছে? আমরা তো জয় হয়েই গেলাম, আমরাও যে গনিমতের মালগুলো আমরা জোগাড় করি, আমরা গনিমতের মালগুলো আমরা নেই। পঞ্চাশ জন সাহাবী যুদ্ধের ওই পাহাড় থেকে নেমে গেল, ওই পর্বত থেকে নেমে উহুদের ময়দানে যুদ্ধে নেমে গেল। কাফের মুশরিকেরা পাহাড়ের পেছন দিক থেকে অ্যাটাক করলো। কেন? পাহাড়ে আর কেউ পাহারাদার নেই, পেছন দিক থেকে সাহাবীরা এসে কাফেরেরা নাউজুবিল্লাহ পেছন দিক
হামলা করলো। এই জিহাদের ময়দানে মুসলমান মুসলমানেরা মারেছিল, মুসলমান মুসলমানকে মেরেছিল, হুলুস তুলুস তৈরি হয়ে গেল। এরপরে মুসলমানদের পরাজয় হলো। মুহাদ্দিসিন ইকরাম।